প্রত্যেক দিনের কাজে লাগে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ ছাড়া আমরা থাকতে পারি না। আর এই হোয়াটসঅ্যাপকে নিয়ে একের পর এক আপডেট হোয়াটসঅ্যাপ কমিউনিটি থেকে দেওয়া হচ্ছে। হোয়াটসঅ্যাপের যে চ্যানেলগুলো রয়েছে বা কমিউনিটি সেকশন, সেখানে অ্যাডমিন যিনি থাকতেন তাদেরকে আমরা চেঞ্জ করতে পারতাম না, অর্থাৎ তার অথরিটি এবং ওনারশিপ আমরা পারতাম না চেঞ্জ করতে। বাট রাইট now হোয়াটসঅ্যাপের একটা নতুন আপডেট এসছে, আর সেই আপডেটের মাধ্যমে আমরা এবার অ্যাডমিনকে বা ওনার যিনি তাকে আমরা চেঞ্জ করতে পারবো। This is one of the best features আমার মনে হয়। তবে আরও একটা ভালো ফিচার্স আমার মনে হয়েছে এই মুহূর্তে দুর্দান্ত, কারণ হোয়াটসঅ্যাপের সঙ্গে এআই এর এবার কোলাবোরেশন হচ্ছে, আর এআই এর যে ফিচার্সগুলো সেগুলো আমরা আগামী দিনে খুব তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে পাবো। যেমন আমরা আমাদের অ্যাকাউন্ট খোলার সময় আমাদের যে প্রোফাইল পিকচার সেগুলোকে ডিফারেন্ট কাইন্ড অফ এআই টেকনোলজির মাধ্যমে চেঞ্জ করতে পারবো। আর এইটা আমার মনে হয় সব থেকে ভালো, যদিও এগুলো বিটাতে আসছে প্রথমে। এরকম দুর্দান্ত খবর রয়েছে। আর দুটো গুরুত্বপূর্ণ খবর যেটা না শুনলে কিন্তু মিস করবেন ডেফিনেটলি স্মার্টফোন নিয়ে। চলুন তাহলে শুরু করি। কোথাও যদি ভালো লাগে আমাদের ভিডিও তাহলে একটাই কথা, আজকে মন থেকে চাইলাম মাত্র 1000টা লাইক আশা করি করে দেবেন। আর অবশ্যই কমেন্টস করুন, পরিবারের নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আচ্ছা, ট্রু কলার একদা এত ফেমাস ছিল না যে আমরা প্রত্যেকেই আমাদের স্মার্টফোনে ট্রু কলারকে ইউজ করতাম। I hope আজকের ডেটেও আপনারা করেন, কতজন করেন অবশ্যই কমেন্টস করবেন। তবে এবার ট্রু কলার আর মাইক্রোসফট দুজনা একসঙ্গে এআই কোলাবোরেশন করতে চলেছে। আর এই কোলাবোরেশনের মাধ্যমে আপনি আপনার স্মার্টফোনে যে ট্রু কলার সেটাকে তো ইউজ করবেন, এবং আপনি আপনার ভয়েস রেকর্ড করে আপনার যখন ফোন খুব বিজি থাকছে আপনি ধরতে পারছেন না, তখন আপনার ভয়েস যে মেসেজটা সেটা অন্যজন পাবে এবং তারা অ্যাওয়ার থাকবে যে আপনি কল রিসিভ করতে পারছেন না। এবার একটা কথা বলবো, যে কথাটা আমরা রেডমিকে নিয়ে বলবো। 7 থেকে 8 হাজারের মধ্যে ফোন চাই নাকি রেডমি আপনাকে দেবে। রেডমি A3X এ সিরিজের একটি স্মার্টফোন যেটা আগামী মাসে আসতে চলেছে এবং এটি 7 থেকে 8 হাজারের মধ্যে আপনারা পাবেন। এই স্মার্টফোনে থাকবে ইউনিসকের যে প্রসেসর T603, থাকবে 6.71 ইঞ্চেসের একটা আইপিএস ডিসপ্লে, সঙ্গে 13 মেগাপিক্সেলের আমরা সেলফিও ক্যামেরা পাবো। তো one of the best smartphone, এবং এর পেছনের ক্যামেরা যে 13 মেগাপিক্সেল সেটাও এআই টেকনোলজির মাধ্যমেই চলবে। আপনারা একটু ওয়েট করুন, 7 থেকে 8 হাজারের মধ্যে এটা একটা বেস্ট স্মার্টফোন হতে পারে যারা কম দামে পুষ্টিকর চাইছেন। আচ্ছা, রিয়েলমি নার্জো সিরিজের একটা নতুন স্মার্টফোন আনছে যার নাম রিয়েলমি নার্জো N65 5G, এবং এই স্মার্টফোনটাও আগামী মাসে আসতে চলেছে। দাম হবে 12 থেকে 13 হাজারের মধ্যে। এবং এই স্মার্টফোনে মিডিয়াটেক ডায়মেনসিটি 6300 থাকবে, থাকবে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 6.71 ইঞ্চেসের IPS panel, 120 hertz refresh rate, 5000 এমএইচের battery, 33 ওয়াটের ফাস্ট চার্জার। এই ফোনটাও ভালো, আগামী মাসের জন্য কিন্তু ওয়েট করতে হবে। ওয়েল, ওপোর যে রেনো 12 সিরিজ সেটা কিন্তু অলরেডি লঞ্চ হয়ে গেল, রেনো 12 অ্যান্ড 12 প্রো। এবং এই স্মার্টফোনে জাস্ট যে ডিফারেন্স সেটা হলো মিডিয়াটেক ডাইমেনসিটি 82500 এটা থাকছে আমাদের 12-এ, আর প্রোতে থাকছে 9300। তাছাড়া আমরা এই স্মার্টফোনে 50 মেগাপিক্সেলের মেন সনির ক্যামেরা, 6.7 ইঞ্চেসের OLED display, 120 hertz refresh rate, Gorilla Glass Victus 2 এর প্রোটেকশন, এরকম সব কিছুই পাবো। জাস্ট একটু ওয়েট করুন। এই স্মার্টফোনগুলোর দাম যথারীতি 32 এবং 40 হাজারের মধ্যে হতে চলেছে। আমরা এবার কথা বলে নেব অনারের একটি স্মার্টফোন নিয়ে, যেটা অলরেডি লঞ্চ হয়েছে তো অবশ্যই বাইরে এবং ট্রোলও করা হয়েছে। যেমন এই স্মার্টফোনটা হলো ম্যাজিক 6 অ্যান্ড 6 প্রো, এবং এই যে স্মার্টফোনগুলো এতে কার্ভড অ্যামোলেড ডিসপ্লে থাকবে, থাকবে স্ন্যাপড্রাগনের 8 Gen 3 chipset এবং 180 মেগাপিক্সেলের পেরিস্কোপ লেন্স, 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড আর 50 মেগাপিক্সেলের সেলফি। দুর্দান্ত একটা স্মার্টফোন, তাই না? কিন্তু দাম শুনলে আপনি দুর্দান্ত আর বলবেন না, কারণ দাম 50,000। আর আমার মতে অনারের স্মার্টফোন কি 50,000-এ কেনা উচিত? এটা তো আপনারা কমেন্ট করবেন, জনতা জনার্দন। আমাদের নেক্সট যেটা বলবো সেটা হলো ওয়ানপ্লাস। ওয়ানপ্লাস তাদের 12 সিরিজের একটা নতুন স্মার্টফোন আনছে 35,000-এর নিচে, এবং সেটি হলো 12T। এবং এই স্মার্টফোনটায় স্ন্যাপড্রাগনের 8 Gen 3 processor, 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, 16 মেগাপিক্সেলের সেলফি এবং 6100 এমএইচের ব্যাটারি থাকবে, থাকবে 100 ওয়াটের ফাস্ট চার্জার। আমার তো মনে হয় যে 40,000-এর নিচে, 35,000-এর নিচে one of the best smartphone এই স্মার্টফোনটি। ওয়ানপ্লাস আবার বোধহয় ফিরছে স্বমহিমায়, আগামী মাসের জন্য জাস্ট অপেক্ষা। আমরা এবার মোটোর একটি স্মার্টফোন নিয়ে কথা বলবো। আপনাদের মোটো G84 সম্পর্কে সবাই অবগত। মোটো G85 এই স্মার্টফোনটা BIS certification সাইটে ধরা পড়েছে এবং এই স্মার্টফোনটা আসছে কার্ভড অ্যামোলেড 144 হার্টসের রিফ্রেশ রেট দিয়ে। মোটো বাবা ভালো কাজ করছে। এবং সঙ্গে আমরা এখানটায় স্ন্যাপড্রাগনের 4 Gen 2 একটা মিডিয়া টাইপ মিডিওকোর একটা চিপসেট পাবো 50 মেগাপিক্সেলের OIS camera. তো এই স্মার্টফোনটার দামও ওই 20,000-এর নিচেই হবে, আসছে আগামী মাসে, একটু ওয়েট করা চাই বন্ধু। আমাদের লাস্ট আজকের খবর স্যামসাংয়ের A83 ধরা পড়েছে ডিফারেন্ট কাইন্ড অফ যে ভেরিফিকেশন সাইট সেখানে। আচ্ছা, আপনাদের মনে আছে স্যামসাং A80 স্ন্যাপড্রাগনের 750 কাইন্ড অফ চিপসেট দিয়ে এসছিল, একদম ফ্লিপ হচ্ছিল ক্যামেরা, ওহ কি তুখর। কিন্তু আমরা দেখেছি তার 50,000 দামের জন্য, ওভার প্রাইসের জন্য বিক্রি হলো না। এইবার স্যামসাং সেই রিস্ক নেবে না। স্যামসাং এই স্মার্টফোনটা নিয়ে আসছে I hope স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়ে, আর ফ্লিপ মোডকে আনবে এটা তো এখনও জানা যায়নি। আগামী দিনের স্পেসিফিকেশান আরও আসবে, আমরা আরও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো স্যামসাংয়ের A83 chipset line আপে রয়েছে এবং আসছে খুব দ্রুত, ওয়েট করতে হবে। আর আমার মনে হয় ভালো স্মার্টফোন হতে চলেছে। আজকের মতন এইটুকুন, আমরা আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা করব। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।